কতদিন হয়ে গেল দেখি না তোমায়, কতদিন ধরে কেন দেখি না তোমায়। এ বুকে আগুন জ্বেলে কোথায় হারিয়ে গেলে, এ বুকে আগুন জ্বেলে কোথায় হারিয়ে গেলে, একেবারে মনে কি পড়ে নাই আমায়। কতদিন ধরে গণ দেখি না তোমায়, কতদিন হয়ে গেল দেখি না তোমায়। তুমি ছিলে সবই ছিল জীবনে আমার, তুমি নেই কিছু নেই শুধু হাহাকার। তুমি ছিলে সবই ছিল জীবনে আমার, তুমি নেই কিছু নেই শুধু হাহাকার। একা একা রাত জাগি তোমাকেই শুধু ভাবি, একা একা রাত জাগি তোমাকেই শুধু ভাবি, খুঁজে পাবো তোমাকে কোন ঠিকানায়। কতদিন হয়ে গেল দেখি না তোমায়, কতদিন ধরে কেন দেখি না তোমায়। কি এমন ভুল বলো করেছি আমি, কেন দূরে সরে আছো বলো না তুমি। কি এমন ভুল বলো করেছি আমি, কেন দূরে সরে আছো বলো না তুমি। যত ভুল ক্ষমা করে এসো না আবার ফিরে, যত ভুল ক্ষমা করে এসো না এবার ফিরে, আর কত কাঁদাবে বলো না আমায়। কতদিন ধরে কেন দেখি না তোমায়, কতদিন হয়ে গেল দেখি না তোমায়। এ বুকে আগুন জ্বেলে কোথায় হারিয়ে গেলে, এ বুকে আগুন জ্বেলে কোথায় হারিয়ে গেলে, একেবারে মনে কি পড়ে নাই আমায়। কতদিন হয়ে গেল দেখি না তোমায়, কতদিন ধরে কেন দেখি না তোমায়।